সোনার নাগদেবতা মাটি থেকে উঠেছে, দাবি মনসা ভক্তদের। বোলপুর সুরিপাড়া ধর্মরাজতলায় তারক সাহানির বাড়িতে মাটির নিচে থেকে উঠল মা মনসার বাহন নাগ দেবতা, যা দেখতে ভিড় জমিয়েছেন অসংখ্য মানুষজন। অনেকে বলছে সোনার নাগদেবতা। ইতিমধ্যেই পুজো শুরু করেছে সকলে। বৃহস্পতিবার রাতে তারক সাহানির স্ত্রী ফুলমণি সাহানি দেখে বাড়ির বাইরে একটি কোনায় সোনার মতো কিছু চকচক করছে। তড়িঘড়ি তার যাকে ডেকে নিয়ে আসেন, দেখে ছোট মতো কিছু চকচক করছে। পরে সেটি আস্তে আস্তে মাটির নিচে থেকে পুরোটা বেরিয়ে এসেছে বলে স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন। জানা যাচ্ছে, বেশ কিছুদিন আগে জাঁকজমকভাবে পূজিত হতো মা মনসা, পরে সেটি বন্ধ হয়ে যায়। কিন্তু একবার বাড়ির দেওয়াল ভেঙে মা মনসার পাথরে শিলা মূর্তি মেলে, সেটিতে কোনো রকমভাবে পুজো করেন তারক সাহানির পরিবার, কারণ তাদের আর্থিক অবস্থা ভালো নয়। আবার এমনভাবে মা মনসার বাহন নাগদেবতা মাটি থেকে বেরিয়ে আসায় সকলে অবাক হয়ে পড়েছেন। এই খবর ছড়িয়ে পড়তেই বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে ভিড় জমাচ্ছেন, ভক্তি ভরে প্রণাম করছেন সকলে। অনেকে মোবাইলে ক্যামেরা বন্দি করছেন বিষয়টি। সোশ্যাল মিডিয়ায় তীরের গতিতে ভাইরাল হচ্ছে এই video. Bureau report, Dubrajpur news.
উনি আমাকে ডাকলেন সকালবেলায়, সন্ধ্যেবেলায় সন্ধ্যে দেওয়ার সময়, যেখানে কিছু আছে। আমার তখন ভয় হয়ে গেল যে কি আছে দেখি। আমি ওকে বললাম যে আমাকে ভয় দেখিও না। দিয়ে ওর বাড়ি, আমি ভেবেছিলাম বাড়িতে, ওই জন্য বাড়ি গেলাম। তো বলছে বাড়িতে নাই, চলো বাইরে এসে দেখাবো। দিয়ে আমাকে ওখানে নিয়ে এলো, দিয়ে দেখাচ্ছে। তখন অন্ধকার ছিল, আমি অতটা বুঝতে পারিনি। তখন আমি দেখছি যে আমি ভাবলাম যে সত্যি মনে হয় ছোট বাচ্চা এসেছে, ওখানে বসে আছে, এমনভাবে বসে আছে।
অরিজিনাল,
তো হ্যাঁ, আমি যখন দেখ, আমি অরিজিনাল কথা বলছি, যখন আমি এসে দেখি তখন দেখলাম একটা এমনি ছোট একটা বাচ্চা এসে বসে আছে।
ও অরিজিনাল ভেবেছে, আমাকে বললি তো ও ভেবেছে অরিজিনাল। দিয়ে বলছে ফোনে লাইট জ্বালাও তোমরা, আমার ভয় লাগছে।
তো আমি বললাম কি যে তুমি আমার লাইট নিয়ে এসো, আমি যাবো না কাছে, তুমি লাইট নিয়ে এসো, আমি লাইটে করে দেখবো। দিয়ে ও লাইট মোমবাতি নিয়ে এলো, দিয়ে মোমবাতি জ্বালালো। তখন দেখছি যে না, এ জাস্ট ছোট্ট একদম। তারপরে দেখছি যে না, একটু চকচক করছে সোনার মতো। এবার সোনা কি না সেটাও বলতে পারবো না, বুঝলেন তো। দিয়ে দেখলাম সবাই এলো, সবাই দেখলো, ওইটুকুই জানি। ওই তো না, যেমন সাপের ইয়ে থাকে ফনা দিয়ে, ওই রকমই, আর কিছু না।
নাকটা বলো, ফোনাটা।
মানে মন- মনসা মনসা
হ্যাঁ, মনসা, মনসার, হ্যাঁ মনসারই ছিল।
আগে কি কখনো এখানে কিছু ছিল?
হ্যাঁ ছিল। ও ওইটাতে আমি তো বলতে পারবো না, সেটা ওরাই বলতে পারবে। ও
আপ- আপনাদের ব্যক্তিগত কি মনে হচ্ছে?
এবার কি বলবো, আমাদের তো মনে হচ্ছে যে এসেছে, কেন ওটা তো অমনি করে কেউ তো রায় রেখে যাবে না, সেটাই মনে হচ্ছে যে ওটা নিজেই উঠেছে।
মা এসেছে মনে হচ্ছে, হ্যাঁ যে মা এসেছে, মায়ের পুজো হবে। ওটা নিজেই উঠেছে মা,
আমাদের বিশ্বাস যে ও নিজেই উঠেছে, বুঝলেন তো।
কেন আমরাই তো দু তিনজন থাকি।
আমাদের ঘরে তো কেউ আরও আদার্স কেউ তো থাকে না, আমরাই এই বাড়ি কটাই থাকি।
আপনার নাম?
বর্ষা সাহানি।
আমার বাড়িতে আমি যখন সন্ধে দিতে এসেছি, দেখছি ওই সাপ উঠেছে। দিয়ে আমার দাদাটাকে আমি ডাকলাম, আরে একবার এসো বর্ষা বলছে কি কেউ না, এসব ভয় না কিছু না, ঘরে না এই ব্যাপার। তো ওর কান থেকে ওর কান গেছে, তো সবাই দেখতে এসেছে। আর এটা পুরনো ঠাকুর ছিল আমার শাশুড়ি, শাশুড়ি মাথায় ছিটো হয়ে কোথায় ছিল, এই জিনিসটা মানে এসেছে।
আচ্ছা, কিসের মনে হচ্ছে ওটা?
ওটা মনসা দেবী আছে।
এর আগে কি কখনো দেখেছিলেন ওটা?
না, এটা দেখি না, কিন্তু আমরা দেখেছি এখানে চাতাল ছিল, আমার শাশুড়ি মা আর মূর্তি এনে করতো, ওই শিলা মূর্তি কিন্তু আমাদের ঘরে উঠেছে।
হ্যাঁ, দিয়ে আহ, আজ মানে কা- সেটা কখন দেখতে পেলেন?
কালকে সন্ধ্যে দিকে।
সন্ধ্যে দিকে?
হ্যাঁ।
দিয়ে তারপরে কি করলেন ওটা?
তারপর সবাই এলো, দেখলো, সবাই প্রণাম করলো, বললো, সবাই বললো মা এসেছে, তোমার শাশুড়ির যখন ছিল তোমার মা এসেছে।
আপনার নাম?
আমার নাম ফুলমণি সাহানি।